নভেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে পুরো মাসটাতেই আপনাদের চতুর্থভাবে কিন্তু মঙ্গল অবস্থান করছেন এবং ষোলো তারিখের পর রাশির অধিপতি রবি তিনিও মঙ্গলের সাথে একত্রে অবস্থান করছেন। ষোলো তারিখের পর সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, বাড়িঘরকে নিয়ে বা কোনো বাহনকে নিয়ে বা গাড়িকে নিয়ে যদি কোনো স্থায়ী সিদ্ধান্ত নিতে পারেন, সেই সিদ্ধান্ত কিন্তু পরবর্তীকালে বেশ ভালো একটা রেজাল্ট সিংহকে দিতে পারে। যেহেতু আপনাদের চতুর্থভাবে রবি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন নভেম্বরের সেকেন্ড হাফটাতে, তাই দেখবেন ফ্যামিলি লাইফে আপনাদের কর্তৃত্বের জায়গাটা অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক জীবনে অনেকটাই কোণঠাসা হয়েছিলেন, তারা কিন্তু নভেম্বরের দ্বিতীয় ভাগটাতে আপনাদের একটা বেশ ভালো প্রভাব পরিবারের ওপরে ফেলতে সক্ষম হবেন। তবে নভেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু কিছুটা অবনতি হতে পারে। যাদের মা বিগত মাসগুলোতে অসুস্থ ছিলেন, সেই অসুস্থতার মাত্রা হয়তো নভেম্বরের দ্বিতীয় ভাগটাতে কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে ফ্যামিলি লাইফে আপনাদের কর্তৃত্বের জায়গাটা যেমন তৈরি হবে, এর পাশাপাশি ফ্যামিলি লাইফে কিন্তু ডমিনেটিং বিহেভিয়ারের কারণে কিছুটা দ্বন্দ্ব বিবাদ বা অশান্তির বাতাবরণও কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের গৃহে তৈরি হওয়ার একটা পসিবিলিটি থাকছে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে? না, পুরো মাসটাতেই আপনাদের রাশিতে অবস্থান করছেন কেতু, দ্বিতীয়ভাবে বা ধনস্থানে অবস্থান করছেন শুক্র, রবি তিনি তৃতীয়ভাবে অবস্থান করছেন, বুধ এবং মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছেন, সপ্তমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন রাহু, শনিদেব বক্রী হয়ে পুরো মাসটাতেই অষ্টমভাবে অবস্থান করছেন, বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছেন সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে। তাহলে কি ঘটতে পারে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে নভেম্বর দু হাজার পঁচিশে? দেখুন, যদি আমরা সিংহের মেন্টাল হেলথটাকে দেখি তাহলে কিন্তু এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের আত্মবিশ্বাসের জায়গায় অনেকটাই বাড়বে। খুব ভালো আত্মসমীক্ষার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। আত্মসমালোচনার মাধ্যমে বেশ কিছু ত্রুটি সংশোধন করে সিংহ কিন্তু একটা বেশ পরিচ্ছন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। নভেম্বর দু হাজার পঁচিশে সিংহের জাতক বা জাতিকারা কিছুটা হলেও কিন্তু মান সম্মানের জায়গাটাতে বা আত্মসম্মানের জায়গাটাতে আঘাত পেতে পারেন। তবে আধ্যাত্মিকতা কিন্তু সিংহের অনেকটাই বাড়বে। বুধ বক্রি থাকার কারণে মানসিক দিক থেকে কিছুটা বিভ্রান্তি বা অস্থিরতা তৈরি হলেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে সিংহ সেই সিদ্ধান্তের জায়গাটাতে কিন্তু পৌঁছতে আলটিমেটলি সক্ষম হবেন। নভেম্বরের শেষের দিকটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ফ্যামিলির সাথে ওরিয়েন্টেশন বা বন্ডিং কিন্তু অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে সিংহ অনেকটাই ওয়েল কানেক্টেড থাকবেন, বিশেষ করে নভেম্বরের শেষের দিকটাতে। আমরা যদি সিংহের ফিজিক্যাল হেলথটাকে দেখি নভেম্বর দু হাজার পঁচিশে, তাহলে এই মাসটাতে হরমোন রিলেটেড কিছু প্রবলেম সিংহকে একটু বিব্রত করতে পারে, স্কিনের কোনো অ্যালার্জি একটু আধটু সাফার করাতে পারে, পেটের কিছু সমস্যা হয়তো তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু যাদের ব্লাড প্রেশার রয়েছে বা কার্ডিওভাস্কুলার সিস্টেমের কোনো প্রবলেম রয়েছে তাদের একটু কেয়ারফুল থাকলে ভালো হয় নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে যেমন পুরনো কিছু অসুখ বিসুখ নতুন করে রেকার করতে পারে, এর পাশাপাশি নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু খুব ভালো হেলথ রিকাভারিও কিন্তু সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের কর্মজীবন বা চাকরি জীবনের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে বিশেষ করে ষোলো তারিখ পর্যন্ত হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপের জায়গাটাতে একটু গণ্ডগোল হতে পারে। এই মাসটাতে কিন্তু যদি ইম্পর্টেন্ট কোনো ইনফরমেশান আপনাদের পাওয়ার থাকে, সেই ইনফরমেশান পাওয়ার ক্ষেত্রে হয়তো একটু ডিলেড হতে পারে। তবে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তারা কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস নভেম্বর দু হাজার পঁচিশে পেতে পারেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টির কারণে রেট অফ সাকসেস কিন্তু সিংহের কর্মজীবনে অনেকটাই বাড়বে। বিশেষ করে নভেম্বরের শেষের দিকটাতে চাকরি জীবনে বা কর্মজীবনে কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। বাড়বে কর্মের জায়গাতে একটা ভালো অ্যাপ্রিসিয়েশান বা অ্যাকনলেজমেন্ট। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, বিশেষ করে সেই ব্যবসা যদি পার্টনারশিপে হয় তাহলে কিন্তু এই মাসটাতে বিজনেস পার্টনারের সাথে কিছুটা মানসিক দিক থেকে মতান্তরের মধ্যে সিংহ পড়তে পারেন। বুধ যেহেতু বক্রি রয়েছেন, তাই যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল হলে কিন্তু ভালো হয়। অন্যথায় দেখা যাবে যে কোনো ট্রানজ্যাকশানের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যার মধ্যে হয়তো পড়তে পারেন। তবে এই মাসটাতে আবার ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। যাদের ব্যবসা বাণিজ্যগুলো বিদেশের সাথে সম্পর্কিত তারা এই মাসটাতে কিন্তু বেশ কিছু ভালো নতুন যোগাযোগ পেতে পারেন। এই মাসটাতে ব্যবসার পরিধি বাড়তে পারে, নতুন কোনো ক্লায়েন্ট এই সময়টাতে তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু এমন কিছু ক্লায়েন্ট তৈরি হবে যেগুলো থেকে আপনারা একটা বড় ধরনের অর্ডার এক্সপেক্ট করতে পারেন বিজনেস লাইফে। শনিদেব যেহেতু পুরো মাসটাতেই বক্রি হয়ে রয়েছেন এবং সেটা আপনাদের অষ্টমভাবে, কাজেই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যে কোনো বড় পরিকল্পনা এক্সিকিউট করার ক্ষেত্রে পেশেন্স লেভেল যদি বাড়াতে পারেন, যদি কোনো রকম হুইমজিক্যাল ডিসিশান না নেন, তাহলে কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বিজনেস লাইফটাকে একটা ভালো জায়গায় প্রমোট করতে সক্ষম হবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা এখনও পড়াশোনা করছেন, এডুকেশনের জায়গাতে বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশানে রয়েছেন, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। বিদ্যাক্ষেত্রে মনোসংযোগের কারণে যারা একটা বাধা বিঘ্নের মধ্যে ছিলেন, সেই বাধা নভেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই কমবে। তবে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ওভার কনফিডেন্স সিংহের কিছুটা হলেও কিন্তু পতন সূচিত করতে পারে। কাজেই অধিক আত্মবিশ্বাসের জায়গাটাতেও কিন্তু সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিশেষ করে পড়াশোনা বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছুটা কেয়ারফুল থাকলে ভালো হয়। নভেম্বরের শেষের দিকটাতে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন বা ক্রিয়েটিভ ফিল্ডে পড়াশোনা করছেন, তারা কিন্তু বেশ ভালো ফল পাবেন। আর্ট রিলেটেড যে কোনো সাবজেক্টে নভেম্বরের শেষের দিকটাতে একটা ভালো ইমপ্রুভমেন্ট পেতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। নভেম্বর দু হাজার পঁচিশে আমরা যদি সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রেম জীবনটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু পুরো মাসটাতেই সপ্তমভাবে রাহু অবস্থান করছেন। সুতরাং প্রেম জীবনে কিছুটা হলেও কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হতে পারে, অকারণ সন্দেহের জায়গাটাও কিন্তু এই মাসটাতে কিছুটা থাকতে পারে, তৈরি হতে পারে একাকিত্বের একটা মনোভাব। তবে শুক্র যেহেতু নভেম্বরের দু তারিখে স্বক্ষেত্রী হচ্ছেন, অর্থাৎ তুলায় প্রবেশ করছেন, ওই সময়টাতে দেখবেন নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়াতে পারেন, পুরনো কোনো প্রেম হঠাৎ করে পুনরুজ্জীবিত হতে পারে। এই সময়টাতে কিন্তু দেখা যাবে আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে লাভ লাইফটাকে একটা উন্নত জায়গায় সিংহ নিয়ে যেতে পারবেন। নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু ইমোশন প্যাশন অনেকটাই বাড়বে লাভ লাইফে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। যারা বিবাহিত জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে কিন্তু অল্প বিস্তর বিচ্ছিন্নতা বা বিবাহিত জীবনকে কেন্দ্র করে এক প্রকার উদাসীনতা হয়তো তৈরি হতে পারে। যদিও এই মাসটাতে কর্তৃত্বের জায়গাটা কিন্তু সিংহের অনেকটাই বাড়বে। বৈবাহিক জীবনে অহংকার বৃদ্ধির ফলে বৈবাহিক জীবনে সাময়িকভাবে হয়তো কিছুটা দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে। ছোটোখাটো কিছু ভুল বোঝাবুঝির পর্বও কিন্তু এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবনে থাকতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি নভেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের, তাহলে এই মাসটাতে কিন্তু আননেসেসারি এক্সপেন্সেস সিংহের বাড়তে পারে। দেখুন, বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন, সুতরাং যে কোনো অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে না পারলে ব্যয়ের মাত্রা কিন্তু একটু অতিরিক্ত হতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। পুরো মাসটাতেই রাহু সপ্তমভাবে অবস্থান করছেন, সুতরাং কোনো রকমভাবেই অর্থনৈতিক জায়গাটাতে ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া একেবারেই উচিত হবে না। রিস্কি কোনো ডিসিশান নিতে গেলে বার্থ চার্ট ভালো করে বিচার বিবেচনা করে তবেই নিলে ভালো হয়। মঙ্গলের অবস্থানজনিত কারণে জমি জমা বা সম্পত্তিকে নিয়ে অর্থ ব্যয় বাড়তে পারে। তবে এই মাসটাতে আবার পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্য সহযোগিতার কারণে বেশ কিছু অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটতে পারে। বিলাসিতার পিছনেও কিছুটা অর্থ ব্যয় সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বৃদ্ধি পেতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি এক নজরে নভেম্বর দু হাজার পঁচিশকে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই মাসটাতে গৃহগত ব্যাপারে একটা বড় ধরনের কোনো সংস্কার সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হতে পারে। বাড়িতে কোনো প্রবীণ সদস্যের হেলথ ইস্যুর কারণে মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। এই মাসটাতে কিন্তু সিংহের রিলিজিয়াস অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন তারা কিন্তু নিজেদেরকে অনেকটাই আপলিফট করতে পারবেন। ভ্রমণ সংক্রান্ত ব্যাপারে যদি কোনো মেজর ডিসিশান নেন, সেই ডিসিশান কিন্তু অকারণভাবে ডিলেড হতে পারে। যদিও ভ্রমণ এই মাসে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে কিন্তু বেশ শুভ ফল প্রদান করবে। এই মাসটায় সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নিজেদের চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিবর্তন পাবেন। আত্মসমীক্ষার জায়গাটা এতটাই উন্নত জায়গায় থাকবে যে আত্মসমীক্ষাকে কাজে লাগিয়ে সিংহ নিজেকে কিন্তু অনেকটাই প্রমোট করতে সক্ষম হবেন নভেম্বর দু হাজার পঁচিশে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা নভেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র মঘা, মঘার কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশে কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। যে কোনো ক্ষেত্রে একটা কর্তৃত্ব করার প্রবণতা তৈরি হবে এবং আলটিমেটলি মঘার জাতক বা জাতিকারা কিন্তু সেই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সমর্থ হবেন। কর্মক্ষেত্রে কোনো নতুন রেসপন্সিবিলিটি বা লায়াবিলিটিস মঘা পেতে পারেন। ফ্যামিলি লাইফে পরিবারের একটা ভালো কোঅপারেশন এক্সপেক্ট করতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে মঘার জাতক বা জাতিকারা। মঘার যে সমস্ত জাতক বা জাতিকা লাভ লাইফে একটা মনস্তাপের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই স্টেবিলিটি পাবেন। প্রেম জীবনে কিন্তু দূরত্বের জায়গাটা অনেকটাই কমবে। ইনকামের জায়গাটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই স্থিতিশীল হবে যাদের জন্ম নক্ষত্র মঘা নভেম্বর দু হাজার পঁচিশে। যে কোনো ধরনের ভ্রমণ মঘার জাতক বা জাতিকাদেরকে একটা ভালো বেনিফিট দিতে পারে। ফিজিক্যাল দিক থেকেও কিন্তু এই মাসটাতে দেখবেন আপনাদের অনেক স্টেবিলিটি পাবেন আপনারা। বন্ধু বান্ধবদের কিন্তু ভালো সাপোর্ট নভেম্বর দু হাজার পঁচিশে মঘা এক্সপেক্ট করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন তার একটা পার্মানেন্ট সলিউশন এক্সপেক্ট করতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে আত্মীয়দের তরফ থেকে কোনো আনন্দ সংবাদ পেতে পারেন। সৃজনশীল কাজ করবে যারা রয়েছেন মঘার জাতক বা জাতিকা, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। স্পিরিচুয়াল সায়েন্সে যারা রয়েছেন নিজেদেরকে একটা অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন নভেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রতিদিন যদি সূর্যদেবকে একটু গঙ্গা জল এবং একটি লাল ফুল দিয়ে আপনারা অর্ঘ্য প্রদান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছে নভেম্বর দু হাজার পঁচিশে প্রেম জীবনে কিন্তু আনন্দের একটা বাতাবরণ তৈরি হবে। যারা প্রেম জীবনকে নিয়ে একটা উৎকণ্ঠার মধ্যে ছিলেন সেই উৎকণ্ঠার অনেকটাই অবসান ঘটবে। ফ্যামিলি গেট টুগেদার বিশেষভাবে আনন্দ দিতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদেরকে। যারা বিজনেসে রয়েছেন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকা, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে পূর্ব ফাল্গুনীর জাতক বা জাতিকাদের ইনকাম বৃদ্ধি পেতে পারে, মানসিক অস্থিরতা কিন্তু অনেকটাই কমবে। হঠাৎ করে নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন এই মাসটাতে। এমন কোনো বন্ধু জীবনে আসতে পারে যে বন্ধুর সান্নিধ্যে এসে আপনারা নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। চাকরি জীবনে বা কর্মজীবনে অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট পূর্বের তুলনায় বাড়বে। হঠাৎ করে কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা। যারা শিল্প সংক্রান্ত কাজে রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, রেট অফ সাকসেস বাড়বে।
যদিও এই মাসটাতে গোপন প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে, কিন্তু আলটিমেটলি দেখবেন সেই প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু আপনারা অনেক এগিয়ে থাকবেন। আত্মসম্মান বৃদ্ধির জন্য নভেম্বর দু হাজার পঁচিশ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটা বেশ শুভ মাস বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। যে কোনো ধরনের ভ্রমণ থেকে বিশেষভাবে উপকৃত হতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীকে একটি লাল গোলাপ এবং একটুখানি চিনি অর্পণ করতে পারেন। এতেও কিন্তু নভেম্বরকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, কর্মক্ষেত্রে এক্সট্রা লায়াবিলিটিস তৈরি হতে পারে, তবে কর্মজীবনে কিন্তু একটা ভালো প্রোগ্রেস এক্সপেক্ট করতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, সেই সমস্যা থেকে একটা অব্যাহতি এক্সপেক্ট করতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। এই মাসটাতে কিন্তু পারিবারিক ঐতিহ্যের জায়গাটাতে আপনাদের অনেক বেশি নজর থাকবে। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে উত্তর ফাল্গুনীর। যে কোনো ধরনের নতুন সম্পর্ক স্থাপিত হতে পারে, যে সম্পর্ক আপনাদেরকে একটা উন্নত জায়গায় পৌঁছতে হেল্প করবে নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে নতুন কোনো বিজনেস পার্টনার পেতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা একটা মনের মতো বিজনেস পার্টনার খুঁজছিলেন, তাদের জন্য নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু অত্যন্ত শুভ একটা মাস বলা যেতে পারে। ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্টের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে ফিজিক্যাল প্রবলেমে ছিলেন তারা খুব ভালো হেলথ রিকভারি পেতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে ফরেন কানেকশান বিশেষভাবে লাভবান করতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদেরকে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো বৃহস্পতিবারে যে কোনো কিছু যদি একটুখানি গরিব মানুষদেরকে আপনারা দান করতে পারেন, বৃহস্পতিবারে দান উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদেরকে নভেম্বর দু হাজার পঁচিশে একটা উৎকৃষ্ট ফল প্রদান করতে পারে, জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে কথা বলা যেতে পারে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।